গত বছর আমি সিকিম থেকে যখন পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দিছিলাম, তখনকার রাস্তাগুলো আর এই রাস্তাগুলো অনেকটা সিমিলার। আসলে পাহাড় তো পাহাড়ই, সব পাহাড়ই এক। কিছু পাহাড় অনেক বড় হয়, কিছু পাহাড় অনেক ছোট হয়। তো পাহাড়কে আসলে আলাদাভাবে কোনো সংজ্ঞা দেওয়া যায় না। আর আমাদের এইখানকার পাহাড়গুলো তো অন্যরকম একটা ভাইব আছে এই জিনিসগুলোর, যেটা কিনা একেবারে সবুজ, দেখেন কত সুন্দর। আর এইখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি, এখানে কিন্তু অনেক দূরে বড় বড় কলা গাছ দেখা যায়। এই ব্যাপারগুলো আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন এখান থেকে কলা গাছগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আসলে এর আগে রুমা বাজারে কখনো যাই নাই, আজকে এই প্রথম যাচ্ছি এবার। কিন্তু এবার আমাদের উদ্দেশ্য আছে আমরা কেওক্রাডং যাব। কেওক্রাডং খোলার পরপরই আমরা কিন্তু আইসা পড়ছি। গতকালকে থেকে ওপেন করা হয়েছে, আর আজকে হইলো 2 তারিখ। এই 2 তারিখে আমরা আইসা পড়ছি কেওক্রাডং। আমরা সব বুকিং করে রাখছি। আপনারা যারা কেওক্রাডং আসতে চান তারা অবশ্যই আগের থেকে বুকিং করে আসবেন এবং কোনো গাইডের সাথে যোগাযোগ করে আসলে অনেক ভালো হয়।